এক দফা এক দাবি। রান্না দেওয়া তো দূরের কথা, সান্ত্বনা দেওয়ার জন্য এখন পর্যন্ত একটি লোক আছে নাই। আমার চারবার সবাই মেডিকেলে আছে, কিন্তু আমাদের অভিভাবক ডিপার্টমেন্টের কোনো লোক এসে দেখলো না এই ভাইগুলো মারা যাচ্ছে।
চাকরি পূর্ণবহালের দাবিতে চতুর্থ দিনেও আমরণ অনশন করেছেন উনিশশো আটানব্বই সালে চাকরিচ্যুত আনসার সদস্যরা। উনিশশো আটানব্বই সালে চাকরিচ্যুত হওয়া ব্যাটালিয়ন আনসার সদস্যরা তাদের চাকরি পূর্ণবহালের দাবিতে রাজধানীতে আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আজ টানা চতুর্থ দিন তারা এই অনশন পালন করছেন।
উনিশশো চুরানব্বই সাল থেকে বাংলাদেশের বিভিন্ন আদালতে দ্বার প্রান্তে হতে হতে আজকে তিরিশ বছর পরে বাংলাদেশ আনসার ও জেলা প্রতিরক্ষা বাহিনী এই আনসার একাডেমি খিলগাঁয়ের গেটে আমরা অবস্থান করেছি অমরণ কর্মসূচি ঘোষণা।
এই আমরণ অনশন কর্মসূচি পালন করতে গিয়ে এখনো পর্যন্ত সাতজন চাকরিচ্যুত সদস্যরা অসুস্থ হয়ে বিভিন্ন হসপিটালে ভর্তি হয়েছে।
আজকে চার দিন ধরে এখানে অবস্থান করতেছি। আমরা উনিশশো চুরানব্বই সাল থেকে আজও পর্যন্ত এই আদালতের বারান্দা বারান্দা ঘুরে।
আজকে অমরণ অনশন যে আমরা চার দিন যাবৎ যাচ্ছি, বাংলাদেশ সর্বোচ্চ আদালত, high court, supreme court, chamber court, সর্বোচ্চ আদালতের রায় দেওয়ার পরও আমরা ঘরের ছেলে ঘরে যেতে পারি না। বা দুঃখের সহিত বলছি, আমাদের অভিভাবক সহ বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন বা সম্পূর্ণ আইন শৃঙ্খলা বাহিনীর একটি লোক আমাদের দুঃখের সাথী হয়ে আমাদের সান্ত্বনা দেওয়া, খাবার দূর রান্না দেওয়া তো দূরের কথা, সান্ত্বনা দেওয়ার জন্য এখন পর্যন্ত একটি লোক আছে নাই। আমার চারবার সবাই মেডিকেলে আছে, কিন্তু আমাদের অভিভাবক ডিপার্টমেন্টের কোনো লোক এসে দেখলো না এই ভাইগুলো মারা যাচ্ছে। অত্যন্ত ভারাক্রান্ত দুঃখ মনে বলছি, আমরা এই দেশের নাগরিক। মাননীয় প্রধান উপদেষ্টা অত্যন্ত সুদক্ষ পরিচয়, সারা বিশ্বর বিজয়ী, সারা বিশ্বর নোবেল প্রাপ্ত বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা অত্যন্ত সুনামধন্য, বাংলাদেশের এমন কোনো লোক ওনার কারণে ফেরত যায় না, উনি ভালো ভালো কাজ করতেন। দয়া করে জোর হাতে অনুরোধ করছি, পক্ষ থেকে আমাদের সবিনয় বিনয় অনুরোধ করছি যাতে আমাদের পূর্ণবহালের যে রায় পাইছি সে রায়ের আলোকে আমাদেরকে ব্যাটালিয়নে দেওয়ার সুযোগ করে দিয়ে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করি।